Alaikum and good morning to all. Taslima Afroz, Doctor Taslima Afroz from Jyoti Homeo Hall. Hope you, everyone is doing well by the grace of Almighty Allah. Today I want to share something. You know, আমরা যে কোনো ধরনের বাংলাদেশের প্যান্ডেমিক, যে কোনো ধরনের সিচুয়েশনে আমরা সব সময় জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে ডক্টর তাসলিমা আফরোজ, ডক্টর শফিউল হক খন্দকার সবাই আমরা আপনাদের পাশে ছিলাম। তো এখন যেহেতু হিট অ্যালার্ট জারি করা হয়েছে এবং বাংলাদেশের মানুষ অনেক কষ্ট পাচ্ছেন গরমে, তো তাদের জন্য এই ভিডিওটা করা। আমাকে দেখাচ্ছি না because I am a working woman and who and all juggling with different kinds of activities, that's why I wear a T-shirt. তো যারা আছেন তারাও টি শার্ট পরতে পারেন। তো এখানে আমি যেটা নিয়ে শুরু করতে যাচ্ছি, এখন সকাল সাতটা। তো আমি সকালটা শুরু করেছি দই দই চিরা এবং কলা দিয়ে। তো এটা হচ্ছে গরমে প্রথম প্রশান্তি, আপনারা সবাই এটা করতে পারেন। এখন যেহেতু প্রচণ্ড গরম, আর দই কিনতে হবে এমন না, আপনি আপনার ঘরেও দই খুব সহজে তৈরি করতে পারেন এবং এটা একটা ভালো গরমের জন্য এক নম্বর, আপনি টক দইও খেতে পারেন। তাহলে আমি কি বললাম, আপনাদেরকে বিভিন্ন ফুড দেখাবো এবং আপনাদেরকে যাতে মনে থাকে সেজন্য বেশি কিছু কথা বলবো। তারপর আমাদের ডাক্তার আছেন, উনি আপনাদেরকে মেডিসিন নিয়েও বলবে, আমিও বলবো। ফার্স্ট অফ অল আপনি দই, চিরা এবং কলা দিয়ে সকালটা শুরু করলেন। তারপরে আপনি দুপুর মানে আপনার যে আজকে খাবারের মেনুতে অবশ্যই তরমুজ বা ঠান্ডা ফল, আপনি তরমুজ না রেখে আপনি বাঙ্গিও রাখতে পারেন অ্যাজ ইউজুয়াল। তারপরে এখানে আমি শশাটা রেখেছি, শশাটা এখন দাম কম এবং শশাটা বাচ্চাদেরকে অবশ্যই দিবেন, আপনারা নিজেরাও খাবেন, তাহলে গরম কম লাগবে। লেবুর শরবতটা মাস্ট, লেবু আপনি চিনি দিয়ে শরবত করতে পারেন, অথবা আপনি এমনিও পানি দিয়ে খেতে পারেন, অথবা লবণ দিয়ে খেতে পারেন, অথবা এমনিও আপনি খান, ভাতের সাথে খেতে পারেন। এবং মালটা রেখেছি, মালটাটাও আপনি খাবেন। বাচ্চাদেরকে তো অবশ্যই দিবেন, বাচ্চা এবং বয়স্কদের একদম অনেক বেশি খেয়াল রাখবেন। আমরা আপনাদের সাথে সবসময় প্যান্ডেমিক সিচুয়েশনগুলোতে ছিলাম। এখানে আমি কিছু কাঁচা আম রেখেছি, কাঁচা আমের ভর্তা করে খেতে পারেন, কাঁচা আম দিয়ে শরবত করে খেতে পারেন এবং পাতলা ডাল দিয়ে কাঁচা আম, এটা আপনার কন্টিনিউ করবেন, অথবা আপনি টমেটো দিয়েও ডাল করতে পারেন। ছোটো ছোটো মাছ খাবেন, করলা ভাজি খাবেন। তারপরে এই যে গরম থেকে আসলে আপনি গ্ল্যাক্সোস ডি খাবেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনারা কিন্তু গরম থেকে এসেই ঠান্ডা ফ্রিজের পানি খাবেন না, এটা আপনাদের রিকোয়েস্ট। অনেকে হিট স্ট্রোক করেছে এই কারণে, এবং এটা একটা একদম গরম এবং একদম ঠান্ডা দুটাকে ব্যালেন্স করতে বডিতে অনেক বেশি প্রেশার পড়ে, that's why they got any kind of any kind of what kind of said heat stroke or any kind of disease. So একদম গরম থেকে এসে একদম গরম পানি, একদম ঠান্ডা পানি খাবেন না। তারপরে আপনি যে মিষ্টি কুমড়টা আমি রেখেছি, অনেকে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, আবার অনেকের অনেক বেশি মানে বদহজম হয়। তারপরে এই ধুন্দুলটা রেখেছি, ধুন্দুল খুব ঠান্ডা খাবার। তাহলে মিষ্টি কুমড়, ধুন্দুল, টমেটো এবং ছোটো ছোটো মাছ আপনারা খাবেন। এবং যাদের প্রেশার নাই, যাদের প্রেশার নাই তারা কিন্তু এই যে রাইস স্যালাইন, মানে রাইস স্যালাইন তো আপনি বাচ্চা অসুস্থ হলে খাওয়াবেন, কিন্তু আপনি এমনি নর্মালি এই ওর স্যালাইনটা আপনি রেগুলার খাবারের মেনুতে রাখেন, গ্ল্যাক্সোস ডিটা রাখেন। এবং আমরা চলে যাই স্যারের কাছে, উনি কিছু মেডিসিন নিয়ে আপনাদেরকে বলবে। জি স্যার।
এই গরমে আপনারা হোমিও ওষুধ রাখতে পারেন, পাশাপাশি অ্যালোপ্যাথি যেটা বললো স্যালাইন, লিকুইড জাতীয় খাবার রাখতে পারেন। আর হোমিওপ্যাথির মধ্যে রাখতে পারেন চায়না, আর্সেনিক অ্যালবাম, রিউম, তারপরে ফাইটোলক্কা, পোডোফাইলাম,
পোডোফাইলাম বা
বায়োকেমিকের মধ্যে রাখতে পারেন ক্যালকেরিয়া ফস, নেট্রাম ফস, ক্যালকেরিয়া কার্ব, তারপরে আরও অনেকগুলো ওষুধ আছে।
নেটামনিওর।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, তাহলে আমরা যেটা বলতেছিলাম যে যেমন ধরেন বলছিলাম যে আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবাম নিয়ে এত এত একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এটা আমি আপনাদেরকে বলবো যে ধরেন আপনি কোনো একটা রিচ ফুড খেয়ে ফেলছেন, এখন আপনি অস্বস্তি ফিল করছেন, আপনার ভমিটিং হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো অস্থিরতা আছে, আপনি সাথে সাথে আর্সেনিক অ্যালবাম খেয়ে নেন, আপনি ভালো ফিল করবেন। যদি পাতলা পায়খানাটা খুব বেশি একদম মিষ্টি কুমড়োর মতো ছড়ায় যায় তাহলে আপনি পোডোফাইলাম খান। তারপর আপনাকে আপনাকে আরও যে দুটো ওষুধ বললাম, রিউম বললাম, শিশুদের ডায়রিয়া এক নম্বর ওষুধ। তবে প্রত্যেকটা মেডিসিনের ফাইটোলক্কা, তারপর চায়না এবং যে কোনো অসুখের শুরুতেই আপনি যে রুগীকে ট্রিটমেন্ট করবেন বা যে রুগী নিজে বাসায় খেতে চায় তাদেরকে অবশ্যই প্রথমে বলবো যে আপনি অ্যাকোনাইট ন্যাপটা খেয়ে নেন, কারণ আপনার মনে মনের মধ্যে একটা ভয় থাকতে পারে এবং যে কোনো মেডিসিন যে কোনো ট্রিটমেন্টে প্রথমে অ্যাকোনাইট ন্যাপ দিয়ে শুরু করলে তার যে মানসিক অশান্তিটা, যে ভয়টা, যে মৃত্যু ভয়টা থাকবে সেটা কমে যায়।
সালফার।
তো তারপর যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি আপনি যদি বাসায় কোনো চিকিৎসকের পরামর্শ না নিয়ে নিজে ট্রিটমেন্ট করতে চান তাহলে আপনি হোমিও বইগুলো নিজে নিজে পড়তে পারেন। তবে এটা বেটার হয় যে আপনারা যদি হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন। তো ওই যে দেখেন উনি শুরু করছেন সকালটা দই চিরা কলা দিয়ে, আপনারাও শুরু করেন। এবং যে ফলগুলো আমি আপনাদেরকে দেখালাম অবশ্যই এগুলো আপনাদের পাশে থাকবে, আপনারা এগুলো খাবেন। এবং দয়া করে গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে বাইরের যে খাবারগুলো রিচ ফুডগুলো এখন একটু একটু কমিয়ে নেবেন, কারণ এখন যেই টেম্পারেচারটা চলছে তে আপনি এবং আপনার বাচ্চারা, শিশুরা, আপনার বয়স্ক বাবা মা সবাই যাতে সুস্থ থাকে তাদের জন্যই আমাদের এই ভিডিওটা করা। আশা করি কথাগুলো মেনে চলবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Jyoti homeo hall zero one nine one
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Six five six eight four one four.
four one four. আল্লাহ হাফেজ।